অলরেডি আপনারা জেনে গেছেন আমাদের দাবি হচ্ছে দুইটা, বিসিএস আমাদের বয়স চৌত্রিশ করা এবং প্রাইভেট ট্রেনিদের বেতন বৃদ্ধি, ভাতা বৃদ্ধি। এই ভাতাটা যদি আমরা দেখি এটা একটা খরচ সরকারের, তাহলে এটা একটা ভুল। এই যে আপনারা এত বড় মেট্রো রেলের এগুলো দেখতেছেন, এটা কি খরচ না এটা ইনভেস্টমেন্ট? এটা অবশ্যই ইনভেস্টমেন্ট। ইনভেস্টমেন্ট কখনো খরচ না। এই প্রাইভেট ট্রেনি ডাক্তারদেরকে যখন আপনারা ভাতা বৃদ্ধি করবেন, তাদের সুযোগ সুবিধা বৃদ্ধি করবেন, আপনারা এক একজন দেশ সেরা নয়, পৃথিবী সেরা ডাক্তার পাবেন, যেটা ভবিষ্যৎ বাংলাদেশের জন্য বড় ইনভেস্টমেন্ট। এই জিনিসটা আমরা বুঝাতে চাচ্ছি যে আমরা আমাদের দেশের স্বাস্থ্য খাতকে অনেক দূর নিয়ে যেতে চাই, যার মাধ্যমে পৃথিবীর ইতিহাসে বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থাটা উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাকবে। এজন্য আমরা সরকারের কাছে আবেদন জানাই যে আমাদের আমাদের হসপিটাল ছেড়ে, আমাদের লাইব্রেরি ছেড়ে, আমাদের পড়ার টেবিল ছেড়ে আমাদের যেন রাস্তায় না আসতে হয়। আমরা আমাদের দাবিগুলোকে খুব সহজে আজকের পরে আর কোনোদিন যেন আমাদের রাস্তায় না আসতে হয়, আমাদের যৌক্তিক দাবিগুলোকে, যেগুলো আমরা অনেক আগে থেকে, এমন না যে আজকেই প্রথম আমরা জানাচ্ছি, আমরা অনেক আগে থেকে যে দাবিগুলো করে আসতেছি এবং যেগুলো যৌক্তিক, সেগুলো বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থার উন্নতির জন্য, স্বাস্থ্য ব্যবস্থাকে বিশ্বমানের উন্নতি করার জন্য এর দিকে তাকিয়ে আমাদের দাবিগুলো মেনে নেওয়া হোক, এই আবেদন জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।